এই এগারো বোন আর শাহজাহানরা যারা আছেন এরা হচ্ছে মুসলমান,
আচ্ছা।
এরা আছে বেশ কিছু গ্রুপ আছে, এরা কিন্তু জাদুকর নয়, কিন্তু মানুষকে ক্ষতি করে না, আবার ক্ষতি করে,
হুম হুম হুম
কিন্তু এদেরকে ক্ষতিগ্রস্ত করেছে। যেমন ফারুকের জীবনটা তছনছ করে দিয়েছে।
তছনছ করে দিয়েছেন।
আমি যেমন অনেকবার নিষিদ্ধ করেছি, বিচারও করেছি, কিন্তু এমন সময় আমাকে আটক করে ফেলে,
আচ্ছা,
এমন সময় আমাকে ওরা আটক করে ফেলে।
হুম,
আমি বাচ্চা হওয়া সত্ত্বেও নিয়ম মানা বলতে কি, রাজ্যকে দখল করে আমাকে
মানে নাই নিয়ম, বুঝতে পারছি বিষয়টা।
আটক করে।
জি জি। আপনার আন্ডারে কত হাজার জিন আছে? তারা নাই এখন?
আমার রাজ্য যখন যখন পরিচালনা করতাম,
জি জি।
আল্লাহ পাকের অশেষ রহমতে জিন যখন ছিল আমার রাজ্যই বা আমার আয়ত্ত যখন জিন ছিল, তখন সাড়ে নয় হাজার জিন ছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিন্তু সাড়ে নয় হাজার জিন যখন ছিল তখন আমার ছিল বল ছিল অনেক।
হুম, বুঝতে পারছি।
আর যখন জেরিনা যখন ওই ওটা আস্তে আস্তে দখল করে নিল, তখন আমার কিন্তু আর কিছুই করার ছিল না।
হুম, জেরিনা জাদুকর, হ্যাঁ
হ্যাঁ, ওটা আস্তে আস্তে সম্পূর্ণ ওর আয়ত্তে দখল করে নিল।
হ্যাঁ, বুঝতে পারছি। এখন বিষয়টা হচ্ছে এনার কাছে রুগী কেমন হতো? এই যে এই এই কারি মোল্লার কাছে রুগী কেমন হতো আগে? ভালো হতো রুগী?
আলহামদুলিল্লাহ,
হয়তো হয়তো একা খারাপ না।
তা আমি আপনি আপনি তো আমি মনে করি আমি যদি আপনাকে পাওয়ার দিয়ে আপনার রাজ্যকে ফিরিয়ে দিই কোরআনের শক্তি দিয়ে, তখন আপনি তো আবার রোগী দেখেন, সমস্যা নাই তো? আমি ফিরিয়ে দেবো, আমি ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে তো?
আলহামদুলিল্লাহ।
আমি কোরআনের শক্তি দিয়ে সমস্ত জাদুকরদেরকে হত্যা করে বধ করে কারি কারি মোল্লার শক্তি ফিরিয়ে দেবো, সাথে আমি আপনি যে জিনের বাদশা আপনার অধিকার আপনার রাজ্য ফিরিয়ে দেবো। রাজি আছেন তো আপনি? আপনি কারি মোল্লার কাছে এসে আবার রোগী দেখবেন আগের মতো।
না
রোগী দেখাবেন না আপনারা?
না, বাড়ির মানুষ রাজি না, আমাদের ফ্যামিলি আছে।
এটা রোগী দেখানোর এখন বিষয় হচ্ছে কি, আমার বয়স, অর্থাৎ এটার ঘটনা অনেক আছে।
কতদিন আগে রোগী দেখ, কত আগে থেকে, ছোটকাল থেকে দেখছেন উনি? আচ্ছা আচ্ছা, সংক্ষেপ, অনেক রোগী আছে তো।
মানে আমি বিয়ে হয়ে এসে দেখছি, তার আগে কিছুদিন করেছে, মাঝে মাঝে করে ছাড়ে এরকম।
যেমন কথাটা বলি, যেমন ফারুক যখন বয়স যখন ছয় বছর ছিল, তখন ফারুককে আমরা আমাদের রাষ্ট্রে নিয়ে গিয়েছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা
সেখানে যে কোনো কিছুই খাই নাই, কঙ্কল অবস্থায় তাদের আবার বাসায় ফেরত দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা।
এবং সেখান থেকে আমি আবার অবশ্যই হজেও নিয়ে গিয়েছিলাম, মদিনাতে নিয়ে গিয়েছিলাম।
আচ্ছা, এখন আমি বলি, আমি বুঝতে পারছি আলহামদুলিল্লাহ, অনেক রোগী সামনে এখনো প্রায় বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ জন রোগী দেখতে হবে।
পৃথিবীর
তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি যে বাচ্চা, এখন এখানে কি আমি আহ জাদুকর জেরিনাকে ধরে আনতে পারবো না আসবেন এখন এখানে?
ও ডাক দিলে আসবে ও?
এখন এখন আসবে কি না তা তো আমি জানতে পারছি না, কারণ ওকে ধরে নিয়ে এসে আমার ইচ্ছা
হুম, হত্যা করে ফেলবো। জাদুকর তো মারাই যাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, মারা যাবে ও
ওকে হত্যা করত, কারণ আল্লাহ পাক যেটা বলছেন এদেরকে হত্যা করো।
ইনশাআল্লাহ। আমি হত্যা করে ফেলবো, আমি হত্যা করে ফেলবো, সমস্যা নেই। মানব জাতি বাঁচানোর জন্য জিন সম্প্রদায়ের মধ্যে জাদুকর জিন, কুফরি কালাম জিনকে আমি অবশ্যই বধ করব ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আল্লাহ পাকের সাহায্য চেয়ে। তবে এই মুহূর্তে ট্রিটমেন্ট শেষ না হওয়া পর্যন্ত আপনি কি কারিমুল্লাহকে থেকে চলে যাইতে চান কিনা? আপনি কি চাচ্ছেন?
না, আমি কারিমুল্লাহর সহিত অবশ্যই থাকবো, শুধু আমি নাই, আমার ছেলেপেলা যারা আছে এরা থাকবে।
থাকতে চান? ঠিক আছে। হুম, চেলাপেলা বংশধর। আর এর মাথা থেকে সমস্যাগুলো দূর করতে হবে তো, জাদু ব্ল্যাক ম্যাজিক কাটতে হবে তো এর শরীর থেকে।
এটা তো জাদু করে শুধু নয়, এর মাথা যে অবস্থা করে রেখেছে, এর মাথা তো মূলত কোনো ডাক্তার রোগ ধরতে পারবে না, এটা কোনো ডাক্তারের রোগ নয় আর ধরতেও পারবে না।
হুম, না তো ডক্টরি রোগ না। জি জি জি
আর এটা হচ্ছে ছোট থেকে শুরু হয়েছে, এমন অবস্থা যে সুস্থ হচ্ছে না
জি। আচ্ছা ঠিক আছে, আমি আজকে থেকে কোরআনের তদবির চালাচ্ছি, এরকম করে আর একবার তদবির দিব। এরপরে না পারলে ইনশাআল্লাহ আমি আল্লাহ পাককে স্মরণ করে আমি জেরিনাকে হত্যা করব, ওই শাহজাহানকেও ডাকবো, হাসানকেও ডাকবো, আর কালী ও তো একদম নিস্তেজ করে দেবো শ্মশানে নিয়ে একবার কেন আসছে জিজ্ঞেস করব। আজ থেকে আমি এতটুকু বলি, আপনার যতটুকু পাওয়ার আছে আপনি দূর থেকে এর একটু খেয়াল রাখবেন, ঠিক আছে তো?
ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে এখন জি
এছাড়া আরো আছে, যেমন আমার নাতনি
হুজুর আছে।
হুম ফাতেমা, জি
ফাতেমা, ফাতেমার স্বামী একজন বড় ডাক্তার,
জি জি
তিনি হচ্ছেন বড় মাপের একজন ডাক্তার। নাতনি হচ্ছেন,
ডাক্তার আমাদের এখানে
সেটা বলেনি, নাতনি একজন বড় ডাক্তার, নাতনি ছিলেন একজন রাষ্ট্রের অধিনায়ক।
হুম
তিনি,
আমি বলি, আপনি তো বাদশা হুজুর, আপনার নামটা কি?
আমি পুরোটা এখন নাম দিই নাই, আমি শুধু বাচ্চাকে বলে দিয়েছি
মানে সবাই বাদশা হুজুর হিসেবে সবাই চেনে। জি জি জি।
তবু তো নামটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ট্রিটমেন্ট চালাচ্ছি, আপনিও খেয়াল রাখবেন এবং আমিও এই কারিমুল্লার ট্রিটমেন্টের পাশাপাশি আপনার শক্তি ফিরিয়ে দেবো, ঠিক আছে তো?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি আমার জন্য দোয়া রাখবেন, নামাজ কালাম পড়বেন, ও ধরে পিছনে।
আল্লাহ পাক ফয়সালা
ঠিক আছে, আপনি চলে সালাম দিয়ে চলে যান।
ধরেন ধরেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।